আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা যারা রঙিন মাছ পালন করছি বা পালন করতে চাচ্ছি তাদের প্রধানত একটি সমস্যা হলো আমরা কিভাবে হাউস তৈরি করব সেই বিষয়টা নিয়ে আমরা অনেক সময় কনফিউজ থাকি। তো আপনাদের মাঝে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অতি সহজে একটি সুন্দর একটি হাউস তৈরি করতে পারেন। আমার বাসায় একটি পুরাতন ইনকিউবেটর মেশিন ছিল যেটার ভিতরে মুরগির ডিম ফোটানো হয়। সেই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ভাবলাম এই মেশিনটার যে বক্সটা আছে সেটার মাধ্যমে আজকে আমরা একটা হাউস তৈরি করব। এটা দিয়ে একটা হাউস তৈরি করলে সেটার গভীরতা অনেকটা বেশি হয়ে যাইতেছিল, এর জন্য ভাবলাম এটাকে ফিফটি করে কেটে নিয়ে দুইটা হাউস তৈরি করে ফেলি। এর জন্য একটি টেপের মাধ্যমে মাঝখান থেকে মিডল পয়েন্টটা ফিক্সড করে নেই প্রথমে। পরবর্তীতে বক্সের মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেই যেন এটা কাটার সময় যেন এদিক সেদিক না হয়ে যায়। পরবর্তীতে একটি গ্রাইন্ডিং মেশিন দিয়ে সেটাকে কাটা শুরু করে দেই। আমি এখানে ইনকিউবেটরের বক্স দিয়ে তৈরি করতেছি বিধায় যে আপনাদের ইনকিউবেটরের বক্স দিয়ে তৈরি করতে হবে সেটার কোনো মানে নেই। আপনারা চাইলে আপনাদের বাসায় যে ধরনের পুরনো জিনিস আছে বা বক্স আছে সেগুলো দিয়ে তৈরি করতে পারেন। শুধু আমি যেভাবে তৈরি করতেছি এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এইভাবে আপনারা যে কোনো জিনিস দিয়ে তৈরি করতে পারবেন। আমি চেষ্টা করবো আপনারা যে যে জিনিস দিয়ে সহজেই গাপ্পি মাছের হাউস তৈরি করতে পারেন বা রঙিন মাছের হাউস তৈরি করতে পারেন সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি যখন প্রথম গাপ্পি মাছ পালন করা শুরু করি প্রথমে আমি অনেক ধরনের ভুল করি, সর্বোচ্চ দুশ্চিন্তায় পড়ি আমি কিভাবে হাউস তৈরি করব, কোন হাউসটা আমার জন্য বেটার হবে। আপনারা প্রথমেই সিমেন্টের হাউসের দিকে যাবেন না, আপনারা ট্রাই করবেন নর্মাল কিছু দিয়ে হাউস তৈরি করার জন্য। যখন আপনার খামারটা আস্তে আস্তে বড় হবে তখন আপনি চাইলে সিমেন্টের হাউস বা স্থায়ী কিছু করার, কারণ এমন হতে পারে আপনি ছয় মাস বা এক বছর করার পরে আপনি এখান থেকে যদি বেনিফিট না করতে পারেন তাহলে পরবর্তীতে খামারটাকে বাদ দেওয়া লাগতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনি সিমেন্টের হাউস করেন বা সেখানে টাকা খরচ করে অন্য কোনো জিনিস দিয়ে হাউস তৈরি করেন পুরোপুরিভাবে লস হবে। এর জন্য ট্রাই করবেন হাতের সামনে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে হাউস তৈরি করার জন্য। যখন আপনি হাউসের ভিতরে ত্রিপলটা বিছাবেন তখন অবশ্যই মাথায় রাখবেন ত্রিপলটা যেন হাউসের থেকে অনেক বড় না হয় এবং হাউসের থেকে ছোট না হয়ে যায়। এর জন্য একটি টেপ দিয়ে সুন্দর করে মেপে নেবেন। এরপরে ত্রিপলটাকে বিছিয়ে ত্রিপলের সাথে মাপ দিয়ে নেবেন। আর আরেকটি কথা আপনাদের জেনে রাখা ভালো, আমি যে ত্রিপলটা ইউজ করতেছি এটা সর্বোচ্চ পাতলা যে ত্রিপলটা আছে সেইটা, মোটা ত্রিপলটা ইউজ করলে সেই ক্ষেত্রে আপনার কিছুদিন পরে রোদের কারণে ত্রিপলটা সাইড থেকে ভেঙে যায় এবং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাতলা ত্রিপলটা অতি সহজে আপনি বাগ দিতে পারবেন, মোটাগুলোকে অতি সহজে সাইডে মোড়ানো যায় না, সেই ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হইতে হয়। এই জন্য ট্রাই করবেন একটু পাতলা ধরনের ত্রিপল দেওয়ার জন্য। আর পাতলা ত্রিপলটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে পাতলা ত্রিপলের দাম কম হওয়ার কারণে আপনার সেই দিকটাতেও একটু বেনিফিট হবে। আর এই পাতলা ত্রিপল যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে এটাও প্রায় দুই বছর তিন বছর আপনি অনায়াস ইউজ করতে পারবেন, এটার কোনো সমস্যা হবে না। আর বক্সটির ভিতরে যখন আপনার ত্রিপল বিছাবেন তখন একটু পানি ব্যবহার করবেন। পানি যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে এটা সমানভাবে আপনি বিছাতে পারবেন না। এর জন্য দুই থেকে তিন বালতি পরিমাণ পানি দিয়ে নিলে ত্রিপলটা সরানো করতে পারবেন না এবং সহজেই ত্রিপলটা বিছাতে পারবেন। অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমরা ত্রিপলগুলো কিভাবে বিছাই বা ত্রিপলগুলো কিভাবে ভাঁজটা দেই। তো এই ভিডিও থেকে আপনি সুন্দর করে একটু জুম করে দেখে নিতে পারেন যে ত্রিপলগুলো আমরা কিভাবে ভাঁজ করি বা কিভাবে ভাঁজ করে এটার ভিতরে বিছিয়ে দেই। আপনারা চাইলে বাঁশ বা কাঠ দিয়ে এই পদ্ধতি হাউস তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার হাউসটার স্থায়িত্ব হবে এক থেকে দেড় বছরের মতো। আর যদি একটু যত্ন করে পানি যেতে না দেন সেই ক্ষেত্রে দেখা গেছে আরো বেশি দিন আপনি ইউজ করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।